পত্র থাকে, একটা তার আমাদের এই জায়গার মধ্যে নেই। এরপর আর একটা তালা ভাঙছে। এই যে দেখেন, এই যে প্রত্যেকটি তালা লাগানো ছিল। জায়গার মধ্যে না থাকলেও অন্তপক্ষে 1000 কেজি খাজুর ছিল। প্রত্যেকটি তালা তালা ভাঙছে, ভাঙ্গা ভেঙ্গা নিয়ে গেছে।
কত লাখ লাখ জিনিস ছিল ব্যাগ,
এই যে দেখেন তালাটাতে পাড়ায় ভাঙছে, ভাঙ্গা কয়েক লক্ষ টাকা তার ছিল এটার ভিতরে, অন্ধকার। এটা হলো আমাদের গোডাউন সংরক্ষিত, একটা মাল নাই, একটা মাল, সব ইলেকট্রিকের মাল ছিল এখানে।
একটা মাল
এখানে এখানে এটির মধ্যে কারি করা ছিল ইলেকট্রিকের মাল। এই যে আমাদের এই জায়গাটা পুরো ভরা ছিল ইলেকট্রিকের মাল। এইটা আমাদের হলো ইলেকট্রিকের সব সামান পত্র থাকে, একটা তার আমাদের এই জায়গার মধ্যে নেই। এরপর আর একটা তালা ভাঙছে। এই যে
দর্শক, ইজতেমা ময়দানের কিছু ক্ষয়ক্ষতি দেখাচ্ছেন একজন আমির সাহেব।
সব ভাঙছে। এই যে দেখেন, এই যে প্রত্যেকটি তালা লাগানো ছিল, এখান থেকে যা আছে সব। এই যে দেখেন, এই যে তারের কারি ছিল এইগুলির মধ্যে। আমাদের এই ময়দানে যে তার লাগাইছিলাম না, সব তার এই কারি ছিল। এই যে কেবলগুলি আছে, যেটি পোজাবে নিতে পারে, ভালো দামি দামি জিনিসের গুড়ার মধ্যে ভরা ছিল। প্রত্যেকটি তালা তালা ভাঙছে, ভাঙ্গা ভেঙ্গা নিয়ে গেছে।
কত লাখ লাখ জিনিস ছিল ব্যাগ, কত লাখ লাখ জিনিস।
তার কত লাখ আপনি কাকরাইলের দোকানে অবশ্যই যদি কোনোদিন দেখে থাকেন বলতে পারেন যে কি ছিল, মানে কত কেজি খালি খেজুর ছিল।
দেখেন এই হুন্ডাগুলোর কি অবস্থা করছে।
আলেম না জালেম দেখেন, আলেম না জালেম, এরা আলেম না জালেম।
এই যে দেখেন একটা হুন্ডা, এই যে ভেঙ্গে, এটা আমরা এখানে না ভাঙছে হলো ওইখানে, এখানে যে আমরা সংরক্ষণ করছি, টোকাইরা নিয়ে যাবে।
ভেঙে রেখে গেছে।
হ্যাঁ, একটা গাড়ি একটা কোনো অস্তিত্ব নেই।
এই মোটরসাইকেল গুলো কাদের আর কি মূলত?
এটা আমাদের সাথীদের।
আমাদের সাথীদের।
আমাদের কথা ছিল মিনিমাম 20টা মোটরসাইকেল থাকবে, এগুলি ময়দানের মধ্যে পাহারার কাজে ব্যবহার করবে।
কারণ ময়দানের ভিতরে আমাদের অনেক সামগ্রী আছে তো।
ওই যে আপনি যেমন আমাদের তুরাগের পাড়ে তো আমাদের কোনো শেড নেই, তো ওইখানে তো মোটরসাইকেল দিয়ে আমাদের এই ডিউটি করা হইতো।
যাইতে হয়।
এই মোটরসাইকেলগুলি এই জায়গায় রাখা ছিল, এইগুলির এখানে সম্পূর্ণ সব পিঠে ভাঙছে।
ও আচ্ছা আচ্ছা।
আরও আমরা 4-5টা মোটরসাইকেল নিয়ে ওইখানে রাখছি। এখন এটি আমরা তো টোকাইরা নিয়ে যাবে, আমরা তো বিপদগ্রস্ত। এটির এখানে আইনা রাখা হয়েছে, যাই আছে ভাঙ্গাচুরা, সাথীরা তো পরে আসবে, সাথীরা তো সব হতবাক, আতঙ্ক, প্রত্যেকেই তার আহত মানুষদেরকে নিয়ে দৌড়াইতেছে। দেখেন টঙ্গীর কোনো সাথীও নাই এখানে।
এটা কি আসলে ব্যক্তি উদ্যোগে কেনা মোটরসাইকেল নাকি না আপনাদের?
এটা ব্যক্তি ব্যক্তি আমাদের। আল্লাহু আকবার।
ব্যক্তি আমি ভাই ব্যক্তিগত।
যেমন আমি আসছি আমার মোটরসাইকেল নিয়ে, আল্লাহর কাছে কসম খাই আমি বললাম, আমাদের জান মাল সময় তিন জিনিসের মাধ্যমে আমাদের তাবলীগের কাজ করি।
আমাদের কোনো সংগঠন নাই ভাই, তাবলিগের ভিতরে কোনো সংগঠন নাই। কিন্তু
আমি যে রাত্রে এই জায়গার মধ্যে দৃশ্যপট দেখছি, তারা শত শত ভাড়া করা লোক নিয়ে আসছে, সব এটি হিংস্র, দেখলে বোঝা যায়। আমি তাবলীগ করলে আপনি আমার দেখলে তো একটা নমুনা বুঝবেন। তারাই সবচেয়ে বেশি রক্তাক্ত করছে, ভাড়া করা।
তারা কারা একটু বলে দেন।
তারা কিচ্ছু মানে না, তারা ছিল পিছনে,
তারা কে?
সাদ সাহেবের সন্ত্রাসী বাহিনী,
তারা কে? তারা কে?
তাদেরকে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছে।
সাদ সাহেবের সন্ত্রাসী বাহিনী।
না ঠিক আছে, কিন্তু কে আনছে এটা?
এটা তাদেরকে ভাড়া করছে, এরা তাবলীগ করে না।
সংশোধন বাহিনীর
আমরা একটা তাবলিগের লোক দেখলে আমরা বুঝতে পারি যে এই লোকটা তাবলীগ করে। কাকরাইলের দোকান, এই জায়গাটার মধ্যে ছিল আপনার মনে করেন যে 500 বেডিং, এই সেলফগুলির মধ্যে
তাণ্ডব চালানো হয়েছিল। হ্যাঁ, এটা
জানোয়ারের মতন চেহারা হয়েছে।
বেডিং, আর এই জায়গার মধ্যে সেলফ ওই হ্যাঙ্গারটি পরা আছে, কডি ছিল মানে 200, ওই যে পড়ে আছে সব কডি
কোটি কোটি ছিল 300 পিসের উপরে।
হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে, হ্যাঁ ওই দিক।
রিয়াডি। আপনার এই ক্যাশ ছিল, এই ক্যাশ ভেঙে ফেলছে। আমরা এটা এখন তালা লাগাইছি, ওই যে চাবি রয়েছে এখানে, এখান থেকে পুরা ক্যাশটা নিয়ে গেছে।
ওই যে চাবি, ওই যে চাবি এখনো রয়েছে, চাবি দেখেন, চাবি এখনো ওর উপরে রয়েছে দেখেন।
প্রতিদিন মনে করেন আমাদের 4 লাখ, 5 লাখ, 7 লাখ টাকা বিক্রি হয়, 8 লাখ টাকা বিক্রি হয় আমাদের আসবাব। এই সাথীরা হাজার হাজার সাথী কিনে আমাদের
মানে এই দোকানটার উদ্দেশ্য হলো এই দোকানের থেকে যে আয় ব্যয় হয় এগুলো সম্পূর্ণ আমাদের কাকরাইলে আমাদের একটা বিশ্বব্যাপী একটা মাদ্রাসা আছে, যেটা আমাদের
ওই মাদ্রাসার মধ্যে ব্যবহার হয়, দুইটা মাদ্রাসায়।
হ্যাঁ হ্যাঁ,
ময়দানে বিদেশি কামরার পাশে আমাদের একটা হেফজোখানা আছে, ওই জায়গায় ছোট ছোট বাচ্চারা পড়ে। তো ওই জায়গার উস্তাদেরও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
জি, এখন আপনাদের খালি এই জিনিসটা আমি দেখাতে চাচ্ছি, এই সেলফগুলির মধ্যে সব কিছু ভরা ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই জায়গাটার মধ্যে না থাকলেও অন্তপক্ষে 1000 কেজি খাজুর ছিল,
এই জায়গা থেকে অনেক
মধু, খেজুর, বিস্কিট,
1000 মধু থেকে শুরু করে এমন কোনো
বাদাম,
এই পুরাটা
বাদাম, খাবার, বিস্কিট, দামি দামি জিনিস, মধুই ছিল মনে করে যে অনেক টাকার মধু।
বেডিং
দেখেন আপনি নিজে চোখে দেখেন, আপনি একটা জিনিস কি খালি টিস্যু পেপার ছাড়া আর কিছু আছে কিনা। এটির মধ্যে মৌজা, আমাদের চামড়ার মোজা 400 টাকা এক জোড়া মোজার দাম। এই জায়গাটা ভরা ছিল মৌজা, জুতা, একটা জুতা আছে কিনা আপনি দেখেন।
যারা আওয়ামী প্রেতাত্মা ভর করছে, সাদিয়ানি সন্ত্রাসীরা।
আমাদেরকে মুরব্বীরা বলছে যে আপনারা ডিউটি করবেন, তারা জমা হইতেছে, আমরা তো মশওয়ারা করছি, কইতেছে যদিও তারা আসে তো তাদেরকে আপনারা কোনো হাত উঠাবেন না, মারবেন না, তারা আমাদের সাথী ভাই, সমঝাইয়া বুঝাইয়া তাদেরকে সরাইয়া দিবেন।
সরকারের সাথে আছে, যত সহযোগিতা করা লাগে সরকারের করবে।
কিন্তু তারা যে মাইনমুখী, এখন আপনার আমি কথা বলি আমার মাথার মধ্যে আঘাত করছে, ব্লাডিং হচ্ছে, তিনজন দেখছে, লইয়া কি দৌড়াবে না তাদেরকে যাবে? এই দৃশ্যপট যদি কোনো কেউ দেখতো, আর্মির অফিসাররা সম্পূর্ণ দৃশ্য তাদের সামনে পিটাইছে, যদি যা তাদের উপরে ইট পাটকেল মারবে, এত ইট পাটকেল মারা হয়েছে এই গেটের ভিতরে। এখন বর্তমান সরকারকে তারা বাহিরের মদত আছে, তাদের পৃষ্ঠপোষকতার জন্য তাদের মধ্যে টাকা পয়সার আছে, লেনদেন হয়।
ছুরি, চাকু এগুলো অনেক কিছু নিয়ে আসছিল, লেনদেন হয়।
কারণ আমরা তো মহল্লাতে বাস করি, আমাদেরকে বলে, সাথীদেরকে বলে তোমার খাওয়া ফ্রি, থাকা ফ্রি, নিজামুদ্দিন যাবো 20,000 দেবো, আবার 5,000 দেবো, দিয়ে দিয়ে ম্যানেজ করে করা, এভাবে তারা করতেছে। আল্লাহর জন্য যদি হয়, টাকা পয়সা নিয়ে রাতের 3টা বাজে লোকজন নিয়ে ভাড়া করে ঘুমন্ত মানুষের ভিতরে এইভাবে আঘাত করতে পারে মানুষ? এটা আপনাদের জাতির কাছে আমার প্রশ্ন যে কিভাবে তাদের জন্য আমাদের কি দ্বন্দ্ব? যে সাহাসাব যদি ইসলামের বিরুদ্ধে যে কথাটি বলছে, এ কথাটি যদি সে উড্ডু করে, তারে বাংলাদেশে এনে লাল গালিচা ফুলের মারা দিয়ে আমরা বরণ করব।
আমাদের সাথে তার কোনো রাষ্ট্রীয় চেয়ার নিয়ে কোনো দ্বন্দ্ব নেই, জমি নিয়ে দ্বন্দ্ব নেই, রাজনীতিক কোনো দ্বন্দ্ব নেই। আমরা মুসলমান, আমরা আল্লাহ রাসুলের অনুসরণ করি। ইনি আল্লাহ রাসুলের ভুল ধরছে, নবীদের ভুল ধরে। এরা ওই অনুসরণকারীরা তার টাকা পয়সা দিয়ে ম্যানেজ করা। আজকে আমাদের এত সুন্দর একটা দাওয়াত তাবলীগের কাজ, আমি 25 বছর ধরে দাওয়াত তাবলীগের কাজ করি। কত হিরুনসি, কত নেশাখোর আমি নিয়ে গেছি, বাবা সোনা ভাইনা ভালো বানাইছি। তাইলে দেশ ভালো হবে, সমাজ ভালো হবে, আপনার ঘরটা ভালো হবে। আর তারা রক্তাক্ত কইরা তারা কি ভালোটা চাচ্ছে, এটা আমি জাতির কাছে প্রশ্ন রাখলাম।